আপনারা আসলে অবগত আছেন সবাই যে বর্তমানে বিদ্যুতের যে চাহিদা সেই অনুযায়ী জাতীয় পর্যায়ে বিদ্যুতের উৎপাদনই পর্যাপ্ত হচ্ছে না, যার ফলে লোডশেডিং করতে হচ্ছে। আমার অফিসের আওতায়, মৌচাক জোনাল অফিসের আওতায় বর্তমানে আমাদের চাহিদা হলো ছাপ্পান্ন মেগাওয়াট। সেখানে আমরা বিদ্যুৎ সরবরাহ পাচ্ছি দিনের এক এক সময় এক এক রকম পাই। তো এভারেজে আমাদের প্রায় বিশ থেকে চল্লিশ মেগাওয়াট পার্সেন্টেজে ঘাটতি নিয়ে করতে হয়, পার্সেন্টেজ বিশ থেকে চল্লিশ পার্সেন্টেজে। আমরা দিনের বেলায় সারাদিনে পঞ্চান্ন মেগাওয়াটের জায়গায় পনেরো থেকে বিশ পঁচিশ এই রেঞ্জে বিদ্যুৎ পাই। সন্ধ্যাবেলা আবার একটু ভালো হয়। তো এভারেজে গিয়ে আমাদের প্রায় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোডশেডিং করতে হয়। তো এই জন্য আসলে আমরা প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে, প্রচণ্ড গরম বেড়ে গেছে, মানুষের ভোগান্তি বেড়ে গেছে, আমরাও খুব আসলেও মানে বিব্রত হচ্ছি মানুষকে সেবা না দিতে পারে। তো যেহেতু এটা জাতীয় ইস্যু, বিদ্যুৎ উৎপাদনটাই কম হচ্ছে, সেহেতু আমাদের সবাইকে মিলেই এটা মোকাবেলার চেষ্টা করতে হবে। পাশাপাশি আমরা আহ্বান জানাবো যে সবাইকে বিদ্যুৎ সাশ্রয়ী হতে উৎসাহিত করা। আমি চাইলেই এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন বাড়াতে পারবো না, কিন্তু আমরা চাইলে ঘরে ঘরে সবাই যদি একটু সাশ্রয়ী হই, সন্ধ্যাবেলা যদি সবাই একটা করে ফ্যান বাতি বন্ধ রাখি, সবার ঘরেই যদি এই কাজটা করি, তাহলে দেখা যাবে সন্ধ্যাবেলা চাহিদাটা কমে যাবে। বিদ্যুৎ সাশ্রয়ী হলে এটাই এই চিত্রটা আমরা ইচ্ছা করলে মোকাবেলায় সহযোগিতা করতে পারি। ধন্যবাদ।